Hello sir, at first welcome to my MAMONI IT channel. আজকে আলোচনা করব June 2024 Professors current affairs হতে প্রাপ্ত বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। চলুন শুরু করা যাক। দুদকের ইতিহাসে প্রথম নারী মহাপরিচালক নির্বাচিত হন কে? শিরিন পারভীন। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী। বিশ্বে বাংলাদেশকে ঋণ দেওয়ায় চতুর্থ দেশ কোনটি? চীন। বাংলাদেশে মনোনীত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? David Shelton Mill. সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? রিমাল। এটি আরবি শব্দ যার অর্থ বালু। ঘূর্ণিঝড় রিমাল নামকরণ করে কোন দেশ? ওমান। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ক্লাউড সেবা চালু করে কবে? 6 মে 2024। বাংলাদেশে 2500 বছরের পুরনো বাণিজ্য কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়? রহনপুর, চাঁপাইনবাবগঞ্জে। বিশ্ব অভিবাসন প্রতিবেদন 2024 অনুযায়ী রেমিট্যান্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। টাইম ম্যাগাজিনে স্বাস্থ্যখাতে অবদান রাখা 100 প্রভাবশালীর মধ্যে কোন বাংলাদেশি স্থান পান? সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে কান চলচ্চিত্র উৎসবের আনসার্টেন রিগার্ড বিভাগে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান কে?
অনসূয়া সেনগুপ্ত। ছবি the shameless. বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর বৈশ্বিক স্বাস্থ্য পরিসংখ্যানগত বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বে মানুষের গড় আয়ু কত? 71 বছর 4 মাস। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? নেপাল। বাংলাদেশ তৃতীয়। 20 বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী সৌরঝড় কবে আঘাত হানে? 10ই মে 2024। বিশ্বের বৃহত্তম কার্বন ডাই অক্সাইড শোষণকারী প্ল্যান্ট চালু করে কোন দেশ? আইসল্যান্ড। রিজার্ভের দিক দিয়ে বিশ্বের শীর্ষ কেন্দ্রীয় ব্যাংক কোনটি? ফেডারেল রিজার্ভ ব্যাংক, যুক্তরাষ্ট্র। ইজেকশন সিট সিস্টেম কি? আকাশে ভ্রমণকালীন দুর্ঘটনার সময় পাইলট যে উপায়ে নিজেকে রক্ষা করে। 22শে মে 2024 দায়িত্ব নেওয়া ভিয়েতনামের নতুন প্রেসিডেন্টের নাম কি? তোলাম। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন 2024 কবে অনুষ্ঠিত হবে? 6 হইতে 9 জুন 2024। কতটি দেশ সৌদি আরবের ইলেকট্রনিক ভিসা সুবিধা লাভ করে? 66টি। 7ই মে 2024 ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় কোন দেশ? বাহামাস। কারাম আবু সালেম সীমান্ত ক্রসিং কোথায় অবস্থিত? মিশর ও ইসরায়েল। 19শে মে 2024 দায়িত্ব পাওয়া ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট নাম কি? মোহাম্মদ মুখবার। 3 মে 2024 মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কোন দুটি রাষ্ট্রকে জেনোফোবিক বলে ঘোষণা করেন? ভারত ও জাপানকে, যার অর্থ বিদেশি বা অভিবাসীদের প্রতি ভীতি বা নেতিবাচক মনোভাব। টোবল কোন দেশের তৈরি সামরিক অস্ত্র? রাশিয়া।
1 মে 2024 কোন দেশ স্মার্ট ক্ষেপণাস্ত্র supersonic missile assisted release of টর্পেডোর সফল পরীক্ষা চালায়? ভারত। চীনের অত্যাধুনিক রণতরী the Fujian প্রথমবারের মতো কবে সমুদ্রে নামে? 1 মে 2024। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত ফিলিস্তিনের রাফায় ইসরায়েলের চলমান হামলা বন্ধের আদেশ দেয় কবে? 24শে মে 2024। সম্প্রতি বিজ্ঞানীরা সূর্যের কোন রহস্য উন্মোচন করেন? চৌম্বক ক্ষেত্রের। উত্তর মেসিডোনিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট কে? গোর্দানা সিলজানভস্কা দাপকোভা। যুক্তরাজ্যে আগাম জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? 4 জুলাই 2024। মেজর লিগ সকারে এপ্রিল মাসের মাসসেরা খেলোয়াড়ের পুরস্কার লাভ করেন কে? Lionel Messi. নবম টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক কে? নাজমুল হোসেন শান্ত। নারী ফুটবল বিশ্বকাপ 2027 অনুষ্ঠিত হবে কোথায়? ব্রাজিলে প্রথমবার। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।